সাফল্য পেল মধুপুর থানার পুলিশ এবং সীমান্তের বিএসএফ। গোপন খবরের ভিত্তিতে শুক্রবার গভীর রাতে কমলাসাগর বিধানসভা রাধানগর সীমান্তবর্তী এলাকায় রাজেশ লস্করের বাড়িতে হানা দিয়ে 300টি ইয়াবা ট্যাবলেট এবং 15 কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। জানা যায়, গোপন খবরের ভিত্তিতেই তাদের এই সাফল্য। তবে সেই অভিযানে ছিলেন কমলাসাগর বিএসএফ ক্যাম্পের বিএসএফ জওয়ানরা এবং মধুপুর থানার পুলিশ। পরবর্তী সময়ে রাজেশ লস্করকে গ্রেপ্তার করে মধুপুর থানায় নিয়ে আসে। তার বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা হাতে নেয় পুলিশ। এদিকে পরিবার কিংবা এলাকা সূত্রের খবর, রাজেশ লস্করকে ওই এলাকার কিছু পাচারকারীরা তার বাড়ির মধ্যে ইয়াবা ট্যাবলেট এবং শুকনো গাঁজা ঘরের মধ্যে দিয়ে তাকে ফাঁসিয়ে দেয়। জানা যায়, রাজেশ লস্কর কখনো এসব কাজের সাথে জড়িত নয়। তার বাড়ির পাশে রয়েছে 116 নম্বর গেট। সেই গেটের পাশ দিয়ে নিত্যদিন লক্ষ লক্ষ টাকার অবৈধ জিনিস বাংলাদেশে পাচার করছে। রাজেশ লস্কর এবং তার পরিবার তা ভালো চোখে দেখেনি। এদিকে সীমান্তের বিএসএফ প্রায় সময় তাদের বাড়ির উপর বিভিন্নভাবে আক্রমণ চালায়। কেন তাদের বাড়ির পাশ দিয়ে অবৈধ বাণিজ্য চালিয়ে যাচ্ছে? শেষ পর্যন্ত রাজেশ লস্করের পরিবার পাচারকারীদের বলে দেয় এদিক দিয়ে যাতে অবৈধ কিছু জিনিসপত্র না পার করে। আর তার ফলেই পাচারকারীরা তার পরিবারের প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত তাকে ঘরের মধ্যে কয়েকটি ইয়াবা এবং শুকনো গাঁজা দিয়ে ফাঁসিয়ে দেয়। জানা যায়, অভিযানের সময় পুলিশ এবং বিএসএফ তার বাড়িতে হানা দিয়েছিল। ওই সময় ঘরের মধ্যে কিছু পায়নি। দীর্ঘক্ষণ পর পুলিশ যখন অন্যদিকে চলে যায়, এই সুযোগে এসে একটি পরিত্যক্ত ঘরে কে বা কারা শুকনো গাঁজা বা ইয়াবা ট্যাবলেট রেখে যায়। পরে পুলিশকে ফোনের মাধ্যমে ওই পরিত্যক্ত ঘরের কথা বলতেই সেই ঘর থেকে এগুলি উদ্ধার করে পুলিশ রাজেশ লস্করকে গ্রেফতার করে নিয়ে আসে। এদিকে পরিবারের পক্ষ থেকে প্রশাসনের নিকট দাবি রাখছে সুষ্ঠু তদন্ত করে দেখার। তাদের বক্তব্য, কখনো তাদের ছেলে এসব কাজে জড়িত নয়। পুলিশ যদি সঠিক তদন্ত করে, তাহলে মূল রহস্য বেরিয়ে আসবে, দাবি তাদের পরিবারের।
গতকাল গভীর রাতে আমাদের কাছে খবর আসে যে একখানে সীমান্তবর্তী অঞ্চলে কিছু গাঁজা এবং ইয়াবা ট্যাবলেট মজুত করা রয়েছে। তো এই সংবাদের ভিত্তিতে কমলাসাগর বিএসএফ ডিওপি অফিসার জওয়ানরা এবং আমরা মধুপুর থানার উদ্যোগে এক যৌথ অভিযান চালাই। তো এক বাড়ি থেকে আমরা 300টি ইয়াবা ট্যাবলেট এবং 15 কেজি ড্রাই গাঁজা ওইখানে রিকভার করি এবং তা সিজ করি এবং স্পেসিফিক এনডিপিএস কেস রেজিস্টার করা হয়।
তার নাম কি?
তার নাম রাজেশ লস্কর।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে রাধানগর গ্রাম পঞ্চায়েত অধীনে 116 নাম্বার, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের কাছে।
এরা কয়, "বাইতে আছেন নি, মালিক বাইতে আছেন নি?" তো গেট, দরজা খুলছি, লাইট জ্বালাইছি, জ্বালাই আর পরে কইতাছে, ইয়া, হে ঘরের দরজা খুলে দেন।
তো কে কইতেছে? কে কইতেছে? পুলিশ?
হ, থানার পুলিশে। সব ঘরের দরজা, আমরা থানার থেকে আইছি। তো আমি কই, "আচ্ছা, ঠিক আছে।" এরপর আমার ছেলে ওই দরজা খুলে দিছে। কয়, "কিতা স্যার?" কয়, "দরজা খুলে দাও সব।" দরজা খুলে দিলাম, লাইট জ্বালাই দিলাম। এরপরে আমরা কই, "স্যার, কি এর লেগে আইছেন? আমরা তো কাজ টাজ করে খাই।" কয়, "এটি কিতা?" আমি কই, "ধান স্যার, আমরা তো গৃহস্থী মানুষ, আমরা কাজ টাজ করে খাই।" "ছেলে কিতা করে?" আমি কই, "ছেলেও গৃহস্থী করে। ছেলের বাবা অসুস্থ, লগে ফাঁসে করে, এখন ইয়ে আছে, দূরে। এরপরে স্যার কি এর লেগে আইসেন, এটা আসে বিষয়, এটা জিজ্ঞাসি, কয়, এটা জিজ্ঞেস করার লাগতো না, পরে তো কয়, ইয়া, মাল আছে করো। আমি তো চেক করেন, আমরা গরিব মানুষের এত হাসাইতেছেন কি রে স্যার? আমরা তো গরিব মানুষ, আমরা কাজ টাজ করে খাই, আমরা এটা করিও না, ইয়ে করি না।
তারপরে কি হয়েছে?
এরপরে তারা সবাই মিলে এই আমার লোকের, এই বাড়ির পাড়ার মানুষই আমার শাসানোর চেষ্টা করতেছে।
ঘর থেকে কিছু পাইছে?
ঘর থেকে ওই তো ওই দুই পাইলো আর কি।
তো আপনি কি প্রথমবার মানে খুঁজে কিছু পাইছে না?
না।
পরে?
এরপরে ফোন করে কইয়া দিছে, পরে নামের নিশানে গিয়া কইছে খাটটা উল্টাই লাইতো, খাটটা উল্টাইয়া মাঝখানে আনছে।
আপনার ঘটনা কি মনে হয়?
আমার কি তা মনে হয়, আমার তো স্যার, আমি তো কিচ্ছু মনে করি না। আমি নিজ স্বামী কোনো, আমার কোনো ভয় আছিল না।
তো আপনার এখন কি দাবি থাকবে আপনার পুলিশের প্রতি?
আমার পুলিশের দূরে দাবি, আমি ছেলেরে আমার সামনে লয়ে আইতাম, বাইক লয়ে আনতাম, এর দূরে আমার দাবি আর কি, মুক্তি করে আনতাম।
Offer, offer, offer. Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors. Bureau Report, News Tripura 24.